আপনার মুমূর্ষু রোগীটিকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে নবাব নির্মাণে নকশা রেগুলেটর সর্বদিকে পূর্ব বর্ধমান মায়ের শোভাযাত্রার পুরস্কার ভদ্রপাত্র ঘোষ হুগলি এবং শিশু নার্সারি ঘোষ ভিডিও আটতলা পূর্ব বর্ধমান। প্রত্যেক মায়ের ভক্ত আপনাদের উদ্দেশ্য অনুরোধ, দয়া করে নিজের সাবধানতা নিজেরা বজায় রাখুন। সুস্থতার সাথে অবশ্যই আনন্দ উপভোগ করুন। আপনার অন্যমনস্কতা এবং অতি আনন্দের জন্য যাতে আপনার কোনো ক্ষতি না হয়, দয়া করে নিজের সাবধানতা বজায় রাখুন। মেলা প্রাঙ্গণ সহ মাতৃধাম এলাকা শান্তি শৃঙ্খলা এবং পরিচ্ছন্নতা দয়া করে বজায় রাখুন। অবশ্যই আপনারা উচ্ছ্বাস করুন, দয়া করে উচ্ছৃঙ্খলতাকে বর্জন করুন। অনুরোধ করছি, আমাদের কোন স্বেচ্ছাসেবক কিছু গার্ডার নিয়ে মাতৃধামে পৌঁছে দিন। অসুবিধা হচ্ছে কিছু গার্ডারের জন্য, কিছু গার্ডার নিয়ে মাতৃধামে পৌঁছে দিন। যিনি গার্ডারের দায়িত্বে আছেন, মাতৃধামে কিছু গার্ডার তাড়াতাড়ি পৌঁছে দিয়ে আসুন।
প্রত্যেক মায়ের ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, দয়া করে কেউ মাতৃ দেবীর কাছে আপনারা কোনো জুতা বা চপ্পল তুলবেন না। যারা মাতৃধাম যাওয়ার রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দিন। সকল মায়ের ভক্তদের কাছে আমাদের একান্তভাবে অনুরোধ, আপনাদের উদ্দেশ্যে যারা অনুসন্ধান করেছেন ডান দিকে রাস্তার মধ্যে করে দাঁড়িয়ে আছেন, আপনাদের অনুরোধ করছি, দয়া করে আপনারা রাস্তার জায়গা ছেড়ে ফাঁকায় চলে যান। অনুসন্ধান কেন্দ্রে ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের উদ্দেশ্যে অনুরোধ করছি, আপনারা দয়া করে সামনে থেকে অন্যত্র দূরে ফাঁকায় সরে দাঁড়ান। তোমার পশ্চিম পাল্লায় বাড়ি, তুমি যেখান থেকে মাইক বাজানো হচ্ছে তুমি তাড়াতাড়ি সেখানে চলে এসো। বর্ষা হেমব্রম, বাড়ি পশ্চিম পাল্লা। তুমি যদি না আসতে পারো, বড় কাউকে ডেকে বলো আমাকে যেখানে মাইক বাজানো হচ্ছে ওখানে নিয়ে যেতে। আমি হারিয়ে গেছি, আমার মাসি ওখানে দাঁড়িয়ে আছে। বর্ষা হেমব্রম, তুমি যেখানে মাইক বাজানো হচ্ছে সেখানে চলে এসো, তোমার মাসি খুঁজছে, তুমি ছোট্ট মেয়ে।
নতুন স্বাদের ডেয়ারি এই মধুর
উদ্দেশ্যে আজকে আপনারা মাতৃধামে উপস্থিত হয়েছেন। আজকে শ্রী আরাধ্য দেবী একটু একটু করে শোভাযাত্রা সহকারে তার নির্দিষ্ট বেদিতে অধিষ্ঠিত হওয়ার উদ্দেশ্যে এগিয়ে আসছেন। তো মাতৃশুভাগমনের পথে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে, কোনো ত্রুটি না। মেলা প্রাঙ্গণের রাস্তায় যারা আছেন পিছিয়ে যান, অনুরোধ করছি সামনের রাস্তা খালি করুন, অনুরোধ করছি সামনের রাস্তা খালি করুন। এই সময় কুমতলবকারীরা সুযোগ নিয়ে আপনার ক্ষতি করবে, নিজেদের সাবধানতা নিজেরা বজায় রাখুন। অনুরোধ করছি সামনের দিকে এগিয়ে চলুন। আরাধ্য দেবীকে দর্শন করার উদ্দেশ্যে দীর্ঘ একটা বছর আপনারা অপেক্ষায় ছিলেন। আরাধ্য দেবীর কাছে মনোবাঞ্ছা পূর্ণের জন্য এবং প্রার্থনার উদ্দেশ্যে আজকে আপনারা মাতৃধামে উপস্থিত হয়েছেন। আজকে শ্রী আরাধ্য দেবী একটু একটু করে শোভাযাত্রা সহকারে তার নির্দিষ্ট বেদিতে অধিষ্ঠিত হওয়ার উদ্দেশ্যে এগিয়ে আসছেন। যারা বাজনা বাজাচ্ছেন এগিয়ে চলুন, যারা বাজনা বাজাচ্ছেন এগিয়ে চলুন, দাঁড়াবেন না। যারা বাজনা বাজাচ্ছেন এগিয়ে, অনুরোধ করছি করে জোরে, দয়া করে ভিড় থেকে ফাঁকায় সরে দাঁড়ান।
শীতলপুর মহিন্দর যুব সংঘের পক্ষ থেকে মাতৃধামে উপস্থিত মায়ের সকল ভক্তদের উদ্দেশ্যে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। দীর্ঘ একটা বছর অপেক্ষায় ছিলেন যে আরাধ্য দেবীকে দর্শন করার উদ্দেশ্যে, যে আরাধ্য দেবীর কাছে মনোবাঞ্ছা পূর্ণের জন্য এবং প্রার্থনার উদ্দেশ্যে আজকে আপনারা মাতৃধামে উপস্থিত হয়েছেন। আজকে সে আরাধ্য দেবী একটু একটু করে শোভাযাত্রা সহকারে তার নির্দিষ্ট বেদিতে অধিষ্ঠিত হওয়ার উদ্দেশ্যে এগিয়ে আসছেন। তাই মাতৃ শুভাগমনের পথে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে, কোনো ত্রুটি না ঘটে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের বাড়িয়ে দেবেন সহযোগিতার হাত। মা যে পথ ধরে তার নির্দিষ্ট বেদিতে অধিষ্ঠিত হবেন, তার সামনের রাস্তা সম্পূর্ণ খালি করুন। বাজনদার বন্ধু, আপনারা এবার মায়ের যে পথে শুভাগমন ঘটবে তার বেদির দিকের রাস্তা খালি করুন। বাজনদার বন্ধুদের অনুরোধ করছি, মায়ের যাওয়ার রাস্তা খালি করুন। বাজনদার বন্ধু, মায়ের বেদিতে যাওয়ার রাস্তাটা খালি করুন। বাজনদার বন্ধু, আপনারা পাশে সরে দাঁড়ান। বাজনদার বন্ধু, আপনারা পাশে সরে যান। বাজনদার বন্ধু, মা মায়ের বেদির রাস্তা খালি করুন। বাজনদার বন্ধু, মায়ের বেদির রাস্তা খালি করুন। শীতলপুর মহিন্দর যুব সংঘের পক্ষ থেকে মাতৃধামে উপস্থিত মায়ের সকল ভক্তদের উদ্দেশ্যে জানাই এ শুভ মাতৃ শুভাগমনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। দীর্ঘ একটা বছর পর যে আরাধ্য দেবীকে দর্শন করার উদ্দেশ্যে আজকে আপনারা উপস্থিত হয়েছেন মাতৃধামে, যে আরাধ্য দেবীর কাছে মনোবাঞ্ছা পূর্ণের জন্য এবং প্রার্থনার উদ্দেশ্যে আজকে আপনারা মাতৃধামে উপস্থিত হয়েছেন, আজকে সে আরাধ্য দেবী একটু একটু করে শোভাযাত্রা সহকারে তার নির্দিষ্ট বেদিতে অধিষ্ঠিত হওয়ার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন। তাই মাতৃশুভাগমনের পথে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে, কোনো ত্রুটি না ঘটে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের বাড়িয়ে দেবেন সহযোগিতার হাত। মায়ের সামনে যারা দীর্ঘ সময় উপোস করে মা যাদের মনোবাঞ্ছা পূর্ণ করেছেন, যারা ডন্ডি খাচ্ছেন, তাদের দিকে কেউ যাবেন না। অনুরোধ করছি, দয়া করে আপনারা কিছুক্ষণ দাঁড়িয়ে যান রাস্তায়। আগে আমাদের ডন্ডি কাটা শেষ হলে তারপরে আপনারা হাঁটা শুরু করবেন। অনুরোধ করছি, মা যে পথ দিয়ে আজকে তার বেদিতে যাবেন, তার সামনের রাস্তায় যারা আছেন, দয়া করে আপনারা রাস্তা থেকে আপনারা রাস্তাটা ছেড়ে দিন। প্রত্যেক মায়ের ভক্তদের কাছে অনুরোধ, দয়া করে মায়ের যাওয়ার রাস্তা সামনে থেকে সরে যান। অনুরোধ করছি, মা যে পথ দিয়ে আজকে তার নির্দিষ্ট বেদিতে অধিষ্ঠিত হতে চলেছেন, তার সামনের রাস্তা দয়া করে আপনারা খালি করুন। অনুরোধ করছি, সামনের দিকে বেরিয়ে চলুন। কেউ মায়ের পিছু পিছু যাবেন না, পিছনে ডন্ডি খাচ্ছে, কেউ মায়ের পিছু পিছু কেউ হাঁটবেন না। অনুরোধ করছি, আপনারা মেলা প্রাঙ্গণের দিকে ঢুকে যান। অনুরোধ করছি, কেউ মায়ের পিছু পিছু যাবেন না। অনুরোধ করছি, ডন্ডি খাটছে, অনেক দূর রাস্তা থেকে ডন্ডি খেটে আসছে। অনুরোধ করছি, ডন্ডি খাটার জায়গায় কেউ উঠবেন না। ডন্ডি খাটা।